আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা এসে বাজারে মনটা খারাপ হয়ে গেল। আমরা যেরকম আশা করতেছিলাম পেঁয়াজের দামটা একটু বাড়বে, কৃষক ভাইদের জন্য ভালো হবে, কিন্তু তা না। পেঁয়াজের দাম কিন্তু আজকে পড়ে গেছে, বেশ পড়ে গেছে। গতকালকে ইন্ডিয়া থেকে এলসি আসবে না না আসবে বা বাইরে থেকে পেঁয়াজ আসবে কি না আসবে সেই আলোচনা হচ্ছে। এই সেই সংবাদ পেয়েই কিন্তু পেঁয়াজের দাম কমে গেছে। ব্যবসায়ীরা কিন্তু এই কেনা একটু কমাই দিচ্ছে, কারণ সামনে কি হবে সেই ভয়তে। তারপরে আমরা আজকে একটু সরাসরি কৃষকদের সাথে কথা বলি, আজকে কিরকম দাম আমরা জানি কি অবস্থা। এদিকে একটা বেশ সুন্দর পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই সুন্দর তো পেঁয়াজ তো অনেক সুন্দর, কি জাতের পেঁয়াজ এটা?
এটা হলো আমাস কিং।
এমাস কিং। এটার দাম হয়েছে কত?
দাম ওই ভাই ষোলোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো এইভাবে কইতেছে।
সতেরোশো সর্বোচ্চ বলছে। এদিকে সতেরোশো টাকা সর্বোচ্চ বলছে। প্রিয় দর্শক দেখেন, গতকালকে কিন্তু আমরা দেখছি যে উনিশশো টাকা পর্যন্ত গেছিল, কিন্তু আজকে সেই পেঁয়াজটা আরো দুশো টাকা কমে গেছে। এদিকে একটা দেখতেছি, এই পেঁয়াজটাও বেশ মোটামুটি মানের। এটার দাম কত হয়েছে?
এটার দাম বলে না।
এখনো দাম বলে নাই, বাইরে পেঁয়াজটার দামটা বলে নাই। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ, এটা বেশ সুন্দর পেঁয়াজ। এটা দাম হয়েছে কত?
সতেরোশো।
সতেরোশো বলছে। কি জাতের পেঁয়াজ?
এটা হলো এমাস।
এটাও এমাস কিং। প্রিয় দর্শক, এমাস কিং আগে ছিল না আমাদের এই অঞ্চলে, নতুন চাষাবাদ হইতেছে, কিন্তু পেঁয়াজটা দেশি পেঁয়াজের মতোই দেশি পেঁয়াজ এবং সাইজটা বেশ ভালো। এদিকে একটা পেঁয়াজ বেচা কেনা হয়ে গেছে না ভাই? ওই ভাই পেঁয়াজটা বেচা কেনা হয়ে গেছে। কত বেচলেন?
সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো টাকা। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো লাল টিকি।
লালতীর কিং। লালতীর কিং জাতের পেঁয়াজ সাড়ে ষোলোশো টাকা বিক্রি করলো। এদিকে দেখতেছি একটা পানি, এটা কি বৃষ্টির পানি উঠাইছেন না পানি দিয়ে উঠাইছেন? পানি দিয়ে। পানি দিয়ে না, সেচ দিয়ে উঠানো। এটা সেচ দিয়ে উঠানো। দাম হয়েছে কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা বলছে। এই পেঁয়াজটা ষোলোশো টাকা দাম বলছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কিন্তু বেশ সুন্দর পেঁয়াজ, সাইজটা বেশ ভালো, বড় বড়। কি জাতের পেঁয়াজ?
রানি ওয়ান।
রানি ওয়ান। দাম হয়েছে কত?
সতেরোশো।
সতেরোশো টাকা দাম হয়েছে। এই পেঁয়াজটা সতেরোশো টাকা দাম হয়েছে। এখানে একটা দেখতেছি পেঁয়াজ, এটা কার?
ফাটা আমার।
এটা এটা একটু ইয়ে আছে, মনে হচ্ছে বাজাল আছে, ফাটা আছে, বাজালও আছে। দাম হয়েছে কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা বলছে। বাইরে এই পেঁয়াজটা এগারোশো টাকা বলছে। দেখেন এই বাটা পেঁয়াজটা কিন্তু কয়েকদিন আগে আমরা দেখি চোদ্দশো টাকা মতো উঠছিল, কিন্তু সেটা আজকে এগারোশো টাকা, তিনশো টাকা কমে গেছে।
হ্যাঁ,
তার মানে ভালো পেঁয়াজ হোক ফাটা পেঁয়াজ হোক, সব পেঁয়াজের দাম কিন্তু দাম কিন্তু কমে গেছে। এই আরেকটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা বেশ সুন্দর, আমার এই ভাইয়ের পেঁয়াজ, চমৎকার পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ?
এমাস।
এমাস। দাম হয়েছে কত?
দামই তো কোন আজকে, কাল বেচলাম আঠারোশো।
আঠারোশো বেচছিলেন, আজকে দামই বলতেছে না। প্রিয় দর্শক, আজকে দামই বলতেছে না। আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাই যে এই মুহূর্তে পেঁয়াজ আপনারা আমদানি করেন না কোনো মতে, তাহলে কিন্তু আমাদের কৃষক ভাইরা যে উৎপাদন করছে তাদের কিন্তু একদম পুরোপুরি মাথায় বাড়ি হয়ে যাবে, তাদের সম্পূর্ণ জমি লস যাবে। যার জন্য পেঁয়াজটা অন্তত চব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে থাকলেই কিন্তু সবার জন্যই ভালো, ভোক্তাদের জন্য কিন্তু খুব বেশি কষ্ট হবে না। যার জন্য আমদানির এই মুহূর্তে প্রয়োজন নাই। আমরা আরেকটু যাই সামনে কথা বলি। এদিকে ভাই ভালো আছেন? এদিকে একটা পেঁয়াজ দেখতেছি ভাইয়ের, সুন্দর পেঁয়াজ। ভাই বেচা কেনা হয়ে গেছে নাকি? কত বেচলেন?
সতেরোশো বিশ।
সতেরোশো বিশ টাকা। মাশাল্লাহ ভাই, সতেরোশো টাকা বিশ টাকা বেচছে। আজকে যে জায়গায় সতেরোশো টাকা যাচ্ছে সে আরো বিশ টাকা বেশি বিক্রি করছে। তবে এই পেঁয়াজটা কিন্তু দুই দিন আগে উনিশশো টাকা দুই হাজার টাকা দাম ছিল, সেই পেঁয়াজটা অলরেডি কিন্তু তিনশো টাকা কমে গেছে প্রতি মনে, তার মানে বেশ কম। এবং এদের এমনিতেই লস যাইতেছিল, তারপরে আরো লস এখন, যার জন্য পেঁয়াজের আমদানি না করে দামটা অন্তত আর একটু বাড়লে এদের জন্য ভালো হয়। এটা একটা বেশ মাঝারি মানের পেঁয়াজ দেখতেছি ভাইয়ের। এটা কি জাতের পেঁয়াজ?
এটা লাল কিন এটার দাম হচ্ছে সতেরোশো।
কত দাম হয়েছে? সতেরোশো টাকা। ভাইয়ের এই পেঁয়াজটা সতেরোশো টাকা দাম বলছে, সে এখনো দেয় নাই। ভাই ভালো আছেন? এই ভাই একটা অত্যন্ত সুন্দর মানের পেঁয়াজ নিয়ে এসেছে, সুন্দর পেঁয়াজ, দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর সাইজ। কি জাতের পেঁয়াজ?
এই হাফিজ কিং,
হাফিজ কিং। দাম বলছে কত?
দাম বলছে ষোলোশো আশি।
ষোলোশো আশি টাকা। ষোলোশো আশি টাকা দাম বলছে। এইটাও আরেকটা সুন্দর পেঁয়াজ, এই দুইটা পেঁয়াজটাই সুন্দর। এই পেঁয়াজটা কার? আপনার? আমার এই বড় ভাইয়ের পেঁয়াজ। বড় ভাই খুব সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে। ভাই কি জাতের পেঁয়াজ এটা? একটু একটু ঘুরে দাঁড়ান ক্যামেরার দিকে, মানুষ দেখুক আমাদেরকে।
লাল তীর। লাল তীর ভাই।
লাল তীরের না? দাম হয়েছে কত?
হ্যাঁ, দাম হচ্ছে সতেরোশো বিশ।
সতেরোশো বিশ টাকা। দেন না এখনো?
হ্যাঁ, না, চাইছে আঠারোশো।
কত চাইছেন? ভাই খুব বেশি চায় নাই, বাজার থেকে সামান্য বেশি চাইছে, তবে আঠারোশো টাকা থেকে বেশি যাওয়া উচিত এই পেঁয়াজগুলো। এত সুন্দর এত মানের পেঁয়াজ যে কষ্ট হয় ফলাইতে এবং যে খরচ, সেই তুলনায় এই পেঁয়াজগুলো এই মুহূর্তে বাইশশো বা তেইশশো টাকা না গেলে কৃষক ভাইদের কিন্তু একদম ধরা খাওয়া। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, বেশ সুন্দর মানের পেঁয়াজ, সাইজও ভালো। কি জাতের পেঁয়াজ?
এমাস সিট।
এমাস। দাম হয়েছে কত?
এমাস ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ষোলোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। এটা কি আপনার? এটা আমার এই বড় ভাইয়ের পেঁয়াজ, এটাও সুন্দর মানের পেঁয়াজ। এটা মনে হয় শেষ দিয়ে উঠাইছেন না?
জি, ষোলোশো পঞ্চাশ।
দাম হয়েছে কত? কি জাতের পেঁয়াজ?
এমাস।
এটাও এমাস। এবছর দেখতেছি এই অঞ্চলে কিন্তু সবসময় বেশিরভাগই এই লাল তীরটা বেশি করতো, কিন্তু ইদানিং দেখতেছি এমাসটা অনেক বেশি হয়েছে এই অঞ্চলে চাষাবাদ। এখানে একটা বেশ বড় বড়, এটা কি রঙ্গিলা সেভেন নাকি? বিপ্লব সুপার। বিপ্লব সুপার এখন, বিপ্লব সুপার তো সাধারণত গ্রীষ্মকালীন পেঁয়াজ, এটা তো আরো আগে উঠে, মুড়ি কাটার সাথে উঠে। এখন কি ঘরে ছিল?
হ্যাঁ, ঘরে ছিল।
ঘরে ছিল ভাই বিপ্লব সুপার জাতের পেঁয়াজ। এটা দাম হয়েছে কত?
এ তেরোশো।
তেরোশো টাকা দাম বলছে।
হ্যাঁ,
এই পেঁয়াজটা তেরোশো টাকা দাম বলছে। প্রিয় দর্শক দেখেন পেঁয়াজটা দেখেন, এটা স্বাদটা কেমন ভাই?
এটা বলতে পারবো না আমি।
আপনারা খান নাই?
না না,
ভাইরা নিজেরাই খায় নাই, স্বাদ বলতে পারবে না। তবে এগুলা কিন্তু উৎপাদন হলে দেশের যে পেঁয়াজের একটা ঘাটতি থাকে আমাদের এই শেষের দিকে, সেই ঘাটতিটা পূরণ হবে। এটা ইন্ডিয়ানের জাতের পেঁয়াজ। আর একটা দেশি পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা পেঁয়াজ। এটা কার? এটাও আপনার? এটা দাম হয়েছে কত?
এটা ষোলোশো।
ষোলোশো টাকা দাম হয়েছে। দেখেন কি সুন্দর একটা পেঁয়াজ, মাত্র ষোলোশো টাকা দাম হয়েছে। এত সুন্দর পেঁয়াজ ষোলোশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, ভাই ভালো আছেন? আপনার নাকি? কি জাতের পেঁয়াজ এটা? সম্রাট। দাম হয়েছে কত?
ষোলোশো।
ষোলোশো টাকা। প্রিয় দর্শক একটা জিনিস দেখেন, এই বছর কিন্তু বিভিন্ন ভ্যারাইটির পেঁয়াজ দেশে চাষাবাদ হয়েছে। গত বছর যখন আমরা দেখছি যে জিজ্ঞাসা করছি যাকে, সবাই বলছে লালতীর কিং। এবছর কিন্তু লালতীর কিং কিন্তু ওইরকম শোনা যাচ্ছে না, বেশিরভাগ ক্ষেত্রে শোনা যাচ্ছে অন্যান্য এমাস বলেন, সম্রাট বলেন, হাফিজ কিং বলেন, এই ধরনের পেঁয়াজ বেশিরভাগ দেখতেছি আমরা বাজারে, এগুলো পাওয়া যায়, এগুলো বেশি চাষাবাদ হয়েছে। আরেকটা পেঁয়াজ, সুন্দর একটা পেঁয়াজ। ভাই ভালো আছেন? কি জাতের পেঁয়াজ এগুলা?
এটা এই যে লালতীর কিং,
লালতীর কিং। দাম কত বিক্রি করছেন নাকি দাম হয়েছে?
বেশি নেই, সতেরোশো কইতেছে।
সতেরোশো বলছে, সতেরোশো টাকা দাম হয়েছে।
উনিশশো টাকা বেচছিলেন, সতেরোশো টাকা দাম হয়েছে, বাড়ি সতেরোশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, বাজারে কিন্তু আজকে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি আছে, প্রচুর, কিন্তু সেই তুলনায় দেখেন ক্রেতা নাই, যার জন্য কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে থাকে আছে। দেখেন অন্যান্য সময় যেরকম একটা ভিড় থাকে যে পেঁয়াজ নামানোর আগে বিক্রি হয়ে যায়, কিন্তু আজকে কিন্তু সেই অবস্থাটা নাই। কারণ ব্যবসায়ী যারা, তারা কিন্তু একটা আতঙ্কে আছে যে ইন্ডিয়ান পেঁয়াজ যদি ঢুকে তাহলে কিন্তু দাম আরও কমে যাবে, সেক্ষেত্রে তাদের কিন্তু লস হয়ে যাবে। সেই জন্য সেই ভয়ে তারা পেঁয়াজ কোনো কমাই দিছে, এই জন্য কম দামে পেঁয়াজ কিনতেছে। এই হলো আজকে পরিস্থিতি প্রিয় দর্শক। তবে পেঁয়াজের কিন্তু প্রচুর আমদানি, দেশে কিন্তু পর্যাপ্ত উৎপাদন আছে। এই মুহূর্তে আমদানি না করলে সবচেয়ে ভালো হয়, দেশের জন্য ভালো, কৃষকদের জন্য ভালো, আর আমরা সাধারণ ভোক্তা যারা তাদের জন্য কিন্তু এখন পর্যন্ত অসহনীয় পর্যায়ে পেঁয়াজের দাম যায় নাই যে এখনই আমদানি করতে হবে। আমরা চাই যে এই পর্যায়ে আমদানি বিদেশ থেকে না হোক, পেঁয়াজের দামটা যেন অন্তত বাইশশো তেইশশো টাকার মধ্যে থাকে, সাধারণ ভোক্তারাও খুশি, আমাদের কৃষক ভাইরাও খুশি। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।